এক ঘন্টাটা একটু সরাও।
মাশাআল্লাহ, মেয়ের চেহারা তো খুবই সুন্দর। আম্মা বিয়ের দিন তারিখ ঠিক করেন, আমি রাজি।
এ মেয়ে, তোমার নাম কি?
কলি। কলি
রান্না বান্না কিছু জানো?
জানে না জানলেও সমস্যা নেই, আমি তো জানি, আমি রান্না করব।
ইন্টারভিউ কি ওই মেয়ে দিতেছে নাকি তুই দিতেছিস?
ওই মেয়ে
লড়াই বলতে দে। পড়াশোনা জানো?
জি আন্টি, ইন ইন্টার পাস।
হ্যাঁ, এ মেয়ে তোতলা নাকি?
না আপা, ততটা না, মাঝে মধ্যে ঘাবড়ে গেলে একটু আটকে যায় আর কি।
এটাই তো ভালো, বউ মানুষ যত কম কথা বলবে সংসারে তত শান্তি থাকবে। আম্মা বিয়ের দিন তারিখ ঠিক করেন, আমি রাজি।
কিসের রাজি? এ মেয়ে তো তোতলা, কথা আটকায় যায়। এইসব কথা তো তুই নিশ্চয়ই আগে থেকে জানতি। হুম, আমার কাছে কিছুই বলিস নাই। অসম্ভব, এই মেয়েরও তো আমার বাড়ির বউ করে আমি নিতে পারি না, এ বিয়ে হবে না।
আপনাকে কে বললো আমি কথা বলতে পারি না? আমি বেশ ভালো মতোই কথা বলতে পারি, কিন্তু আপনার মতো দজ্জাল মহিলার কারণে তো আমি কথা বলার সুযোগই পাচ্ছি না।
বাহ, মেয়ে তো কত সুন্দর কথা বলতে পারে। আম্মা এখন তো আপনার কোনো সমস্যা নেই, আপনি রাজি হয়ে যান।
অসম্ভব, একটা বেয়াদব মেয়ে, মুখ করা মেয়ে, আদব লেহাজ নাই, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় কিচ্ছু জানে না। এই মেয়েকে কোনোভাবে আমি বাড়ির বউ করতে পারবো না, এই বিয়ে হতে পারে না, এই মেয়ে আমার পছন্দ না। তুমি বসে থাকবে এখানে নাকি যাবে? চলো।
আম্মা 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 বিয়েটা করা দিয়ে যান আম্মা।
একদম না।
আম্মা আম্মা, রবিন সাহেব আম্মাকে আটকান না, আম্মা বিয়েটা করতে চাই। রবিন সাহেব কিছু একটা করেন।
করেন বিয়া। শোনেন, আপনার জীবনে বিয়া পসিবল না। আপনি সুন্দর একটা বুদ্ধি দিই, একটা কাম করেন, চিরকুমার সংঘ আছে না, এটা প্রেসিডেন্ট হয়ে যান, আর না হয় চাকরি বাকরি ছাইরা সন্ন্যাসী হয়ে হিমালয়ে চলে যান গা। আপনার জীবনে বিয়া আর হবে না।
এইভাবে বলবেন না রবিন সাহেব, কষ্ট হয়। ছোটবেলা থেকে আমি একটাই স্বপ্ন দেখেছি, বড় হব, বিয়ে করব, সংসার করব। আমার সংসারের স্বপ্নটা এইভাবে ভেঙে দিবেন না প্লিজ।
বাইরে আমি তো আপনি স্বপ্ন পূরণ করার জন্য চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু আপনি তো স্বপ্ন পূরণ করতে পারতেছেন না। ভাই বিয়ে শাদী হইব না, আপনি বাদ দেন, রিয়েলিটি মাইনে নেন।
কেন হবে না? কি নাই আমার?
সব আছে, এই সব থাকার কারণেই কাল হয়ে গেছে। আপনি সৎমা, ইয়েস, আপনি সৎমার জন্য আপনার বিয়াটা হইতেছে না। শোনেন, একটা বুদ্ধি, সুন্দর বুদ্ধি, যদি বিয়া করবার চান তাইলে একা একা গিয়া নিজে নিজে বিয়া করে বলেই আইেন। আপনি সৎমারে যদি লয়ে যান জীবনও বিয়া হইব না।
তাহলে চলেন একা একা কলিকে বিয়ে করে ফেলি, চলেন।
আপনার মেয়ে যে ব্যবহার কইরা আইছে, তারপরে কলিরে বিয়া দিব আপনার লগে, কি করবেন আমি কি জানি।
তাহলে কি করব এখন?
হুম, লাস্ট চান্স এটা। একটা মেয়ে আছে গরিব, তার মা আমার বাড়িতে কাজ করে, বাসায় বাসায় কাজ করে মেয়েটা লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করছে। আপনি যদি দেখতে চান আমি দেখাইতে পারি। মায়েরা মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই মেয়ে সুন্দর না অসুন্দর, গরিব না বড় লোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, শুধু একটা মেয়ে হইলেই চলবে।
ঠিক আছে, তাহলে আগামীকাল শুধু আপনি আর আমি যাব ওই মায়ের দেখতে। নো অ্যানাদার পার্সন, নো সৎ মা, নো অন্য কেউ। রাজি?
রাজ রবিন সাহেব, মেয়ে আসে না কেন?
হাসবে, একটু দূরে দূরে বসেন না।
সালাম স্যার, গরিবের বাড়িতে আসছেন, ওরকম ভাবে যত্ন করতে পারতেছি না, কিছু মনে করবেন না, নিজ গুণে ক্ষমা করে দিন।
রবিন সাহেব, মেয়ের বয়স একটু বেশি হয়ে যায় না? মেয়ে আমার পছন্দ হয়েছে, বিয়ের দিন তারিখ ঠিক করেন।
এটা মাইয়ার মা। রহিমা, তোমার মেয়েটা কেন? আচ্ছা, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? মাইয়ার মা রে আপনি একটু পাত্রী ভেবে বয়ে রয়েছেন। রহিমা আসো, বসো মা।
রবিন সাহেব, মেয়ে আমার পছন্দ হয়েছে, মেয়ে তো পুরোপুরি। এই পর্যন্ত উনিশটা মেয়ে দেখলাম, এত সুন্দর মেয়ে আমি দেখি না।
সীতু মিয়া কমান। রহিমা, তোমার মায়ারে আঙ্গ পছন্দ হয়েছে। তোমার মায়া তো দেখতে একবার নায়িকা মতো, আর আঙ্গ হৃদয় সাহেব কিন্তু নায়কদের চাইতে কম না। আমরা এক অফিসে কাজ করি, ছেলের বেতন ভালো, বংশ ভালো, ঢাকায় বাড়ি আছে। তোমার মেয়ে রাজরানী হয়ে থাকবো। তোমার কোন আপত্তি আছে?
না স্যার, আপনি যে এত বড় ঘরের ছেলে নিয়ে আসবেন আসলে এটা আমি বুঝতে পারি নাই। উনি ভালো সব দিকে আছে, যে কোনো মানুষই পছন্দ করব, কিন্তু আমার মতন কাজের মহিলার মায়ের উনি বিয়ে করতে চায়, এটা যেন কেমন লাগতাছে। উনি তো চাইলে আরো বড় ঘরের মেয়ে বিয়ে করতে পারতো।
তা তো পারে, কিন্তু ব্যাপারটা হয়েছে কি,
আমি বলতেছি আসলে আম্মা, আমি যখন অনেক ছোট আমার মা মারা যায়, এরপর আমার বাবা আরেকটা বিয়ে করে। কয়েক বছর আগে আমার বাবাও মারা গেছে। আমি সৎ মায়ের ঘরে বড় হয়েছি। এমন না যে সৎ মায়ের ঘরে অনেক কষ্টে বড় হয়েছি, তবে নিজের আপন মা না থাকার যে কষ্ট সেটা তো অবশ্যই পাইছি। কোনো একটা অজানা কারণে আমার সৎ মা আমার বিয়ে দিতে চাচ্ছে না। এই পর্যন্ত আমার সৎ মাকে নিয়ে আঠারোটা মেয়ে দেখ লাভ হয় নাই, বিয়ে হয় নাই। কিন্তু বিয়েটা আমার খুব দরকার। আপনার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, আপনি যদি অনুমতি দেন আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
কিন্তু আমি যাই না সে না আপনার সৎ মায়ের সংসার আমার মায়ের পাঠাতে পারব না। যে মা নাকি সন্তানের সুখের কথা চিন্তা করে না, সেই মায়ের ঘরে আমার মায়ের কেমনে পাঠামো? আমার মায়ের যে অশান্তি হবো না তার কি আছে? রবিন স্যার, এই বিয়ে হইতে পারে না, আপনি আমার মাফ করে দেন স্যার।
রহিমা, তুমি যাই না শুনে ভালোভাবে ভাইবা তারপর সিদ্ধান্ত নেও। ছেলে তো ভালো, ছেলে যদি ভালো হয় তাহলে পরিবার কোনো বিষয় না।
স্যার, এটা অনেক বড় বিষয়। আহ উনি তো কাজ করবে, বাইরে বাইরে থাকবো, আমার মায়ের তো ঘরে থাকবো। আর শাশুড়ির মাঝে তারে যন্ত্রণা দিব না, জ্বালাইবো না, তার কি আছে? আমি জানি শুনে আমার মায়ের ওই আগুনে পাঠাতে পারবো না স্যার।
আমি এই বিয়েতে রাজি।
হ্যাঁ, তুই চুপ কর।
না আম্মা, আমারে বলতে দাও। একটা মানুষ সারা জীবন আপন কইরা কাউরে কাছে পায় নাই, এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানো তো সওয়াবের কাম। তাছাড়া ওনার নাম হৃদয়, আমার নাম আলো। আমি আমার আলো দিয়া হৃদয়ের জীবনটা আলোকিত করতে চাই।
তুই জানা শুনে কইতেছিস তো?
জি আম্মা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই আপনারা কারা?
আম্মা, আমি হৃদয়, ও হৃদয়ের আলো। আমার আম্মুকে সালাম করো।
এই মেয়ে কে? হৃদয়, যাত্রাপালা শুরু করছস? যাত্রাপালার পোশাক পরে বাড়িতে চলে আসছস?
না না আম্মা, আমরা সত্যি সত্যি বিয়ে করছি।
সত্য সত্য বিয়ে করছস মানে? তোর বিয়ে করাইলো কে?
আমি নিজেই করছি।
এই একা একা বিয়ে করছস মানে কি? একা একা কেউ বিয়ে করতে পারে গাধা?
যাই তো আম্মা, কাজে অফিসে গিয়ে বিয়ে করছি।
তোর বিয়ের সাক্ষী ছিল কারা?
আমার বন্ধু বান্ধব কলিগ ওরা।
ঠিক আছে যা, বন্ধু বান্ধব আর কলিগের বাসায় থাকবি, এই বাড়িতে কোনো জায়গা নাই, যা বাইরে হ।
আম্মা আম্মা।